ধরা শব্দটা শক্ত না, কিন্তু ধৈর্য শব্দটাই ক্ষমতা। এক ঘূর্ণিঝড়ের রাতে ছিল শহরের এক পুরনো বটগাছের তলায় জমায়েত। বাতাসে ছিল আগামীর অস্থিরতা, মানুষজনের মুখে ছিল নানা কথার বিষাদ। সেই সন্ধ্যায় এসে দাঁড়ালেন এক অল্পবয়সী তরুণ, নাম রুদ্র। রুদ্র ছিল তীক্ষ্ণ বুদ্ধির, কিন্তু রেগে ফেলতেন দ্রুত। আজও তিনি বিক্ষুব্ধ। এক অফিসিয়াল জবরদস্তি ও অর্থনৈতিকতার শিকার হয়ে তিনি নিজের কাজ হারিয়েছেন। তার হৃদয় দগদগ করছে, শত্রু খুঁজে বের করে তাকে ধ্বংস করে দিতে চান। বটগাছের ছায়া থেকেই একজন ধীর, মৃদু হাসিযুক্ত বৃদ্ধ তার দিকে তাকালেন। লোকটাকে সবাই চিনতেন চাণক্য নামে। রুদ্রের চোখে ছিল আগুন। সে চেয়েছিল শত্রুকে ডেকে এনে সামনে দাঁড় করিয়ে বোঝবাজি করে হটিয়ে দিতে। চাণক্য ধীর গতিতে বললেন, তুমি কি শত্রুকে দেখে আগুন নিক্ষেপ করবে, না আগুন লাগার আগেই তাকে নীরবে নিভিয়ে দেবে? রুদ্র ততক্ষণে আরও বেশি রাগে জ্বলতে লাগল। কেন নীরবে? সে চেয়েছিল তাড়াতাড়ি প্রতিশোধ। চাণক্য কেবল বললেন, একটি গল্প শোনো, তারপর সিদ্ধান্ত নাও। প্রথম অধ্যায়, আচার্য ও তরুণের মীমাংসা। চাণক্য বললেন, এক রাজ্যে ছিল দু ভাই, অমল ও বিপ্লব। অমল ছিল ধৈর্যশীল, বিপ্লব ছিল তীক্ষ্ণ কণ্ঠধারক। একদিন রাজ্যের বড় এক ব্যবসায়ী তাদের পরিবারকে প্রতারিত করল, অথচ সবার নাকের উপর বসে হাসল। বিপ্লব তখনই চড়ে উঠল। সে পথে পথে চক্রাকার অভিযোগের শব্দ ছড়ালো। সমাজ বিক্ষুব্ধ হলো, কিন্তু প্রতারক সম্পর্কে রহস্য স্পষ্ট হলো না। বিপ্লব অবশেষে নিজের গালি কলঙ্কে এমন একটি সূত্র ছুড়ে দিল যাতে তার কাজ ও বিশ্বাসঘাতকতা উল্টায় গেল। তার পরিবারের জীবিকা আরও খারাপ হলো। অমল তবে বলল, আমি নীরবে প্রমাণ জোগাড় করব। আমি সময় নেব। আমি প্রতারককে গ্রাস করব না, প্রতারণার যুগলকে আলোকিত করব। বছর কেটে গেল। অমল ধীরে ধীরে বই ও দলিল নথি সংগ্রহ করল। এক সময় সে সমাজের সামনে এমন এক প্রমাণপত্র রাখল যা দেখলেই কেউ প্রতারককে সঙ্গে রাখতে পারবে না। সে ব্যবসায়ীকে শুধু তাড়া করা হয়নি, তাকে সামাজিকভাবে বিচ্ছিন্ন করা হয়েছিল, কেননা সত্য সামনে ছিল এবং সমাজ পক্ষ বদলায়। চাণক্য শেষ করলেন, বিপ্লব রাগে সব নষ্ট করেছিল। অমল ধৈর্য নিয়ে সমাজ পরিবর্তন করল। কি চাও তুমি, অস্থায়ী প্রতিশোধ না স্থায়ী জয়? রুদ্র স্তব্ধ হয়ে গেল। চাণক্য কিছুক্ষণ চেয়েছিল, তারপর ধীরে ধীরে বললেন, তুমি যদি প্রতিপক্ষকে নীরবে জয় করার পথ বেছে নাও, তোমার জীবনের শক্তি মূলে রয়ে যাবে, আর প্রতিপক্ষ চিরতরে হারবে।
দ্বিতীয় অধ্যায়, নীরবতার সাত ধাপ। চাণক্য এগিয়ে বললেন, ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, ধৈর্য মানে পরিকল্পনা, পর্যবেক্ষণ, আচার ব্যবহার। আমি তোমাকে সাতটি ধাপে বলছি, যা প্রতিটি মানুষ ও প্রতিটি পরিস্থিতিতে কাজে লাগবে। নীরব প্রারম্ভ। কোনো প্রতিকূল পরিস্থিতি হলে প্রথম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা চুপ থাকো। তাড়াহুড়া করলে ভুল হবে। তথ্য সংগ্রহ, কথার অভাবে নয়, প্রমাণে কথা বলবে। কাগজ, চিঠি, অডিও সব জোগাড় করো। আলোচনা না, বিশ্লেষণ। তোমার প্রতিপক্ষের চালচক্র বিশ্লেষণ করো। তার দুর্বলতা কোথায়, তার সঙ্গী কারা। সামাজিক সমর্থন, ব্যক্তিগত লড়াই নয়, প্রোগ্রাম বা সমাজকে জানাও। সমাজ শক্তি অনেক বড়। আচরণগত দয়া, দুর্বল হলে সাহায্য করো। যখন তুমি সাহায্য করবে, লোকের চোখ খোলা হবে। ভগ্নশক্তি ব্যবহার, প্রতিপক্ষের ভুল, অবহেলা ও অদক্ষতা, এসবকে সময় করে সামনে আনো। শেষে ধীর, তীক্ষ্ণ প্রকাশ, প্রমাণ সজ্জিত করে নীরবে ফলাফলের অপেক্ষা করো। সত্য নিজেই জয়ী হবে। রুদ্র একে একে শুনল, এগুলো কি সত্যি কাজ করে? চাণক্য হেসে বললেন, এগুলো কাজ করে কারণ এরা মানুষের মন ও সামাজিক গঠনের উপর আঘাত করে। শত্রুকে সরাসরি হত্যা করে না, সে নিজেই ধ্বংস হয়। তৃতীয় অধ্যায়, শহরের পরীক্ষণ। রুদ্র সিদ্ধান্ত নিলেন চাণক্যের পরামর্শ মানবেন। তিনি চুপ করে তথ্য জোগাড় করলেন। প্রথমে তিনি নিজের জালিয়াতির প্রমাণ নিলেন, নথি, বার্তা, লেনদেনের কাগজ। এরপর তিনি সরাসরি মুখ খোলা না করে কয়েকজন বিশ্বস্ত মানুষের সঙ্গে বিষয়টি ভাগ করে নিলেন। একজন সাংবাদিক, একজন সমাজকর্মী, একজন আইনজীবী। তারা সবাই ধীরে ধীরে কাজে লেগে গেল। রুদ্র সোশ্যাল মিডিয়ায় সরাসরি অভিযোগ না করে তথ্যভিত্তিক গল্প এবং সমাজগত প্রেক্ষাপট তুলে ধরলেন। মানুষ শুনল, বিভিন্ন প্যানেলে পরিস্থিতি সূক্ষ্মভাবে বিশ্লেষিত হলো এবং প্রমাণের সম্মুখে প্রতারক অসহায় হলেন। একদিন শহরের এক আলোচনায় প্রতারক নিজে এসে ক্ষমা চাইতে বাধ্য হলো। কিন্তু ক্ষমা তার জন্য নয়, মানুষের লাঞ্ছনাই বড় ছিল। রুদ্র পেলেন তার কাজ ও সম্মান ফেরত, কিন্তু সবচেয়ে বড় জয় ছিল তার ভেতরের শান্তি। চতুর্থ অধ্যায়, কড়া অপমানের বদলে কোমল কৌশল। এই গল্পে একটি মোড় আসে। একদিন রুদ্রের এক পুরনো বন্ধু অদিতি জিজ্ঞেস করল, তুমি এত ধৈর্যমান কেন? তুমি কি কখনো মনে করো তুমি হারাচ্ছ? রুদ্র বলল, আমি হারাইনি।
আমি লাভ করেছি সম্মান। অদিতি অবাক হয়ে বলল, কিন্তু প্রতারককে সরাসরি দমন করলে কি দ্রুত পরিবর্তন না আসতো? রুদ্র হাঁটতে হাঁটতে বলল, হয়তো, কিন্তু আমি দেখতে চাই স্থায়ী বদল। আমি চাই যে মানুষ শিখুক, অন্যায় করলে সমাজ সম্মুখে লজ্জিত হবে। আর এই বদল কেবল প্রতিশোধ নয়, এক ধরনের শিক্ষা। এই কথায় অদিতি মৃদু হাসল, তুমি চাণক্যের ভাষায় কাজ করছো। রুদ্র বলল, হ্যাঁ, কিন্তু আমি নিজে শিখেছি। চাণক্যের শেখানো কেবল রাজনীতির কৌশল নয়, এটা মানবিক কৌশল। পঞ্চম অধ্যায়। চাণক্য শুধু ক্ষমতা শেখাননি, তার প্রধান শিক্ষা ছিল দায়িত্ব, কৌশল ও মানবতার সংমিশ্রণ। ধৈর্য মানে অপেক্ষা নয়, ধৈর্য মানে চিন্তা করে, প্রমাণ জোগাড় করে, সমাজকে কাজে লাগিয়ে পরিবর্তন আনা। রুদ্র শুধু নিজের ক্ষতি ফেরত পাননি, সে সমাজকে এমন একটা পাঠ দিয়েছে যা অনেকের কাজে লাগবে। শত্রুকে নীরবে জয় করো, কারণ চিৎকারে মানুষ ভুলে, নীরবে সত্য গ্রাস করে।